শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবির্ভাব দিবসে পূর্ব মেদিনীপুর জেলা বিজেপির কার্যালয়ে শ্রদ্ধা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবির্ভাব দিবস। আবির্ভাব দিবস উপলক্ষে বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের তমলুকে বিজেপির জেলা কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম জয়ন্তী পালন করা হয়। এদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই দিনটিতে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় ফলের চারা। এদিন শুভেন্দু অধিকারী নিজের হাতে একটি চারা আম গাছ লাগান।
নরেন্দ্র দামোদর দাস মোদীজি একটা আহ্বান দিয়েছেন গোটা দেশের মানুষকে, মায়ের নামে গাছ লাগান। প্রত্যেকটা মানুষকে তিনি আহ্বান করেছেন গোটা দেশব্যাপী মায়ের নামে প্রত্যেকে একটি করে গাছ লাগান এবং গাছটাকে পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে বাঁচিয়ে রাখুন এবং মার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন। আজকের এই মহৎ দিনে আমরা এখানে প্রতীকী ফলের গাছের চারা বিতরণ করে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার আহ্বানকে সার্থক করব। সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করব, যিনি আত্মবলিদানের মধ্য দিয়ে কাশ্মীরকে ভারতবর্ষের অখণ্ড অবস্থায় রেখেছেন এবং উনিশশো সাতচল্লিশের বিশা জুন আমাদের হিন্দুদের ভারতবর্ষে অন্তর্ভুক্ত করেছেন। তাই আজকের দিনে আমরা যারা সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি, তারা যথাযথ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে ভারত কেশরীর স্বপ্নকে পূরণ করার আর একবার অঙ্গীকার গ্রহণ করব। আমার অনেক রাস্তা যেতে হবে, বাগদা উপনির্বাচন প্রচারে এখান থেকে সাড়ে তিন ঘন্টার বেশি লাগবে। তাই আমি জেলার সভানেত্রী বিধায়িকা তাপসী মণ্ডল, অগ্রজ নেতৃবৃন্দ, সমবেত সাথীদের, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের সাংসদ, তার সম্বর্ধনা জ্ঞাপন এবং আগামী দিনে আমাদের করণীয় কর্তব্য, একদিকে উন্নয়ন, আরেকদিকে জনসংযোগ, সর্বোপরি ভারতীয় জনতা পার্টিকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করা, এই লক্ষ্য নিয়ে আমরা সবাই শনিবার দিন বিকালে সমবেত হব। আমার পক্ষ থেকে তেরো তারিখ তমলুক, চোদ্দ তারিখ কাঁথি, এই দুটো কৃতজ্ঞতা জ্ঞাপন সভাতে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে আমি ফলের চারা বিতরণের একটা উদ্যোগ নিয়েছি। সেদিনও কয়েক হাজার কর্মীর হাতে আমরা ফলের গাছ তুলে দেবো। আমাদের মার্গদর্শক বিশ্ব নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার কথাকে একেবারে বাড়িতে বাড়িতে কার্যকর করার জন্য। সবাই ভালো থাকবেন। ভারত।